আমি আমার মেইন টেস্টে স্পিকিংয়ে 7.5 পেয়েছি। সো আমি অনেক হেল্প পেয়েছি কাশেম স্যারের বই থেকে স্পেশালি, এবং টিচারও অনেক গাইডেন্স দিয়েছেন।
আলহামদুলিল্লাহ। হুম। সালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা উপস্থিত হয়েছি 25শে অক্টোবর পরীক্ষা দিয়েছেন এমন একজন শিক্ষার্থীকে নিয়ে যিনি কিনা 6.5 অর্জন করেছেন। চলুন ওনার মুখ থেকে শুনে আসি উনি কিভাবে 6.5টা অর্জন করেছেন। সালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ম্যাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্যারের পরিচয়টা একটু শুনবো please.
Well, my name is MD Anas Ahmed Zakaria and আমার বাসা হচ্ছে উপশহর। সো উপশহর থেকে Hexa's Zindabazar-এ আমার আসা এবং এক মাসের জার্নি ছিল ক্রাশ ব্যাচে। সো আজকে আসছি আমার সার্টিফিকেট নিতে।
Okay, congratulation sir.
Thank you ma'am.
তো কেমন লাগছে 6.5টা পেয়ে?
আলহামদুলিল্লাহ, গ্রেট, ওভার the moon, অনেক ভালো লাগছে। তো আরেকটু ভালো হইলে হয়তো আরেক খুশি হইতাম।
আর একটু ভালো লাগতো।
জি জি
আসলে প্রাপ্তিটা যখন ভালো থাকে, ভালো থেকে আরেকটু ভালো হলে আরো ভালো লাগে।
জি জি।
যাই হোক, তো আমাদের এখানে কি কোর্সটা করা হয়েছে স্যারের?
ক্রাশ ব্যাচ করছিলাম আমি কাশেম স্যারের ক্রাশ ব্যাচ রিসেন্ট।
হুম হুম
সো আমার কোর্স শেষ হওয়ার পর আমি 25শে অক্টোবর এক্সাম দিয়ে দিই, পেপার বেসড ছিল ব্রিটিশ কাউন্সিলে।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
তারপর
তো স্যারের পেপার বেসডে দিবেন এটা প্ল্যান করে আসা হয়েছিল, এর জন্যই।
জি জি, এটা প্ল্যান ছিল।
কোর্স করার পর ঠিক কতটুকু সময় গ্যাপ নিয়ে পরীক্ষা দিয়েছিলেন?
প্রায় 10 দিন প্রায়।
ও, খুব কম সময়।
জি,
যাই হোক, হেক্সাসের নামটা কোথা থেকে শোনা? I mean Hexa's জিন্দাবাজারের নামটা।
বেসিক্যালি Hexa's Zindabazar ব্রাঞ্চের অনেক সুনাম আছে, যে আমরা ফেসবুকে ঢুকলে বা অনেক ওয়েবসাইটে ঢুকলে দেখতে পারি, এবং আমার অনেক ফ্রেন্ডরা Hexa's Zindabazar-এ কোর্স করছে, তারপর ওরা অনেক ভালো রেজাল্ট করছে। সো ওভারঅল এগুলো আমাকে ইন্সপায়ার করছে Hexa's Zindabazar-এ অ্যাডমিট হওয়ার জন্য।
ওকে, তো আমাদের ক্র্যাশ পেজের সাথে তো দুইটা মক টেস্ট প্লাস 28টা পার্শাল মানে দেওয়া হয় ফ্রিতে, তো ওগুলা কি নেওয়া হয়েছিল বা দেওয়া হয়েছিল কিনা?
জি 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 জি, আমি দুইটা মক দিতে পারছি। পার্শিয়ালের মধ্যে 14টা দিছি, 14টা রয়ে গেছে, টাইম পাই নাই।
রয়ে গেছে। আচ্ছা আচ্ছা।
সো সব কিছুর পর ভালো হয়েছে। আমার মনে হয়েছে যে পার্শিয়াল এবং মক দেওয়ার পর অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, আমি নিজে এটা ফিল করছি, এটা অনেক গুড।
ওকে, ক্র্যাশ কোর্স তো করেছেন এক মাসের, তো ওখানে তো দেখা গিয়েছে আপনার ডেইলি ডেইলি অনেক অনেক হোমওয়ার্ক দেওয়া হয়, তো হ্যাঁ প্রেশারাইজ করা হয়, তো সেটাকে আপনি কিভাবে নিয়েছেন?
জি জি জি, অনেক প্রেশারাইজ করা হয়েছে।
আপনার জন্য এটা কি ভালো ছিল বা আদার্স আরো স্টুডেন্ট আছে, এটা কি সবার জন্য বেনিফিশিয়াল কিনা একটু যদি বলতেন।
ইয়েস, ডেফিনেটলি আপনারা যদি লাইক পজিটিভলি নেন তাহলে এটা অনেক ভালো একটা স্কোর আসবে। যদি আপনারা এক মাস নিজেকে স্ট্রং করে সম্পূর্ণ করতে পারেন, স্যাররা যেভাবে বলেন হোমওয়ার্ক দেন, লাইক 100% করলে ম্যাম, লাইক 100% আপনার অনেক ভালো একটা রেজাল্ট আসবে ডেফিনেটলি।
হুম হুম
আর যারা হচ্ছে যে লাইক লেকিং করেন, যে করবো না হোমওয়ার্ক, মিস করে ক্লাস, তাদের আসে না অবভিয়াসলি। সো আমি 100% করার ট্রাই করছি, হোমওয়ার্ক করার ট্রাই করছি, রেগুলার অ্যাটেন্ড করছি ক্লাস। সো ওভারঅল একটা ভালো স্কোর আসছে আলহামদুলিল্লাহ।
আসছে আলহামদুলিল্লাহ। তো প্রেশারের পাশাপাশি ডোনেশনেরও তো একটা ব্যবস্থা ছিল, তো এটা কি কখনো দেওয়া হয়েছিল?
জি ম্যাম। জি, আমি দিছি ম্যাম, 250 টাকা দেওয়া হয়েছে। সো আমার ফ্রেন্ডরা ছিল, ওরা অনেক টাকা দিছে, 1000, 1500, 2000 মতো। বাট আমি ট্রাই করতাম যে সবসময় টাইমের মধ্যে চলে আসতে, লাইক হোমওয়ার্ক সাবমিট করতে টাইমের মধ্যে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
সো আমি একদিন লেট করছিলাম 2 মিনিট প্রায়, তো টাকা দিতে হয়েছে। এন্ড হোমওয়ার্ক আমি জাস্ট একটা রেকর্ডিং করি নাই, শুধু একটা ম্যাম।
আচ্ছা আচ্ছা।
তারপর আমার আরো 100 টাকা দিতে হয়েছে। সো ওভারঅল এসব মিলায় 250 টাকার মতো দিছি। বাট এগুলা হচ্ছে অনেক লাইক ভালো, আপনারা যদি সিরিয়াসলি নেন যে না আমি টাকা দিব না, আমি হোমওয়ার্ক করব, আমি রেগুলার অ্যাটেন্ড করবো, তাহলে এটা অনেক বেনিফিশিয়াল হবে আপনাদের জন্য, পজিটিভলি নিলে অবভিয়াসলি।
হুম হুম। ওটাই, সেটাই। হোমওয়ার্ক করেছেন দেখে আজকে 6.5টা চলে এসেছে।
Yes ma'am.
ইনশাল্লাহ আরো ভালো হবে সামনের দিকে, সে আশাই রাখছি। তো নেক্সট প্ল্যান কি স্যারের?
এখন প্ল্যান হচ্ছে ম্যাম যে অ্যাব্রোড যাওয়ার, হায়ার স্টাডি কমপ্লিট করার জন্য ইউকেতে যাব।
ড্রিম কান্ট্রি ইউকেতে ইচ্ছা আছে ইনশাল্লাহ।
আমার।
Best wishes for you.
Thank you ma'am.
আর শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের উদ্দেশ্যে, অথবা আমাদের এখানে আরো স্টুডেন্টস আছে বা ফ্রেন্ড সার্কেল আছে, আপনার বন্ধু আছে, ভাই আছে, উনাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
জি। ওয়েল, আমি সবার উদ্দেশ্যে বলবো যে স্যাররা যেভাবে আপনাদেরকে গাইডেন্স দিতেছেন, হোমওয়ার্ক দিতেছেন, try to complete 100%, like give your all the efforts. So I hope everyone ভালো একটা রেজাল্ট করবে। যারা যারা হেক্সাসে কোর্স কমপ্লিট করতেছে, নিজের সেরাটা দিতেছে, 100% হোমওয়ার্ক করতেছে, রেগুলার অ্যাটেন্ড করতেছে, ইনশাল্লাহ তারা অনেক ভালো একটা রেজাল্ট করবে, I hope.
ইনশাআল্লাহ। স্পিকিং বলেন বা অন্য কোনো মডিউল বলেন, কোনটাতে বেশি ডিফিকাল্টি ফেস করতে হয়েছে সব সময়?
ডিফিকাল্টিস ফেস করছি ম্যাম রিডিং এ, অবভিয়াসলি সবাই করে এটাতে।
সবাই করে।
সো আমিও রিডিং একটু উইক ছিলাম, তো এটাতে অনেক ডিফিকাল্টিস ফেস করছি।
স্পিকিং এ কেমন ছিল?
স্পিকিংয়ে আমি যখন জয়েন হয়েছিলাম জিন্দাবাজারে, তখন এতটা ভালো ছিল না, লাইক বেসিক মতো ছিল যে মোটামুটি কথা বলতে পারতাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাট আমি আমার মেইন টেস্টে স্পিকিংয়ে 7.5 পেয়েছি।
হুম হুম।
সো আমি অনেক হেল্প পেয়েছি কাশিম স্যারের বই থেকে স্পেশালি, এবং টিচারও অনেক গাইডেন্স দিয়েছেন, বলছেন কিভাবে পড়লে, যে কিভাবে হোমওয়ার্ক করলে ইমপ্রুভমেন্ট হবে স্পিকিংয়ে।
আলহামদুলিল্লাহ। হুম। আচ্ছা আচ্ছা।
সো এগুলো আমি অ্যাপ্লাই করছি অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি 7.5 পেয়েছি স্পিকিংয়ে।
ওকে। স্পিকিং এ 7.5 ছিল, Wow.
Yes ma'am.
তো মকে পার্শালে কত থাকতো আপনার স্পিকিং এ?
6, 6.5 থাকতো, বাট স্যাররা বলতেন যে এইভাবে কথা বললে 7 হয়তো আসবে স্পিকিংয়ে।
ওকে, স্যাররা তো আশা দিয়েছে 7, 7 থেকে এখন 7.5 এ চলে এসেছে।
আলহামদুলিল্লাহ আমি 7.5 পেয়েছি। জি জি ম্যাম, এটাই আমাকে অনেক ইন্সপায়ার করছে যে আমি এভাবে কথা বললে হয়তো 7 আসবে, বাট আমি এভাবে বলছি আর একটু ভালো হয়তো বলছি, তাই 7.5 চলে আসছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আলহামদুলিল্লাহ। যাই হোক, 6, 6.5 থেকে কই 7.5, outstanding.
Yes ma'am, thank you.
যাই হোক, মকের এনভায়রনমেন্ট নিয়ে যদি কিছু বলতেন, মেইন এক্সামের সাথে ঠিক কতটা মিল পেয়েছেন বা কিছু?
Top notch ma'am, like same main এক্সামের মতো। Hexa's Zindabazar-এর environment like always better than others I would say. R like অনেকটা মেইন টেস্টের ফিল দিত আমাদেরকে। সো আমরা লাইক আমাদের ভয় যেটা ওটা দূর হয়ে গেছে মক টেস্ট দিতে দিতে, পার্শিয়াল দিতে দিতে।
হুম হুম, ওকে। তো স্পিকিং এ আর একটু জিজ্ঞাসা করি, স্পিকিং এ যে ভালো করেছেন, স্পিকিং কি আর কি জয়েন করা হয়েছিল ক্র্যাশের সাথে?
Speaking to be honest ma'am, আমি একটা ক্লাস জয়েন করছি, তারপর আর করি নাই।
তো জয়েন করেছে, ফাঁকি দিয়েছেন।
জি জি, লাস্টে করছিলাম একটা, আর ফার্স্টে করি নাই, জি সময় পাই নাই পর।
ওকে, তেমন করা হয় নাই। ওকে, কাজ করেছেন বাসায়।
জি বাসায় কাজ করছি, স্যাররা যেভাবে বলছেন বা বই পড়ছি, সবকিছু করছি বাসায়।
ওকে ওকে স্যার, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ।
Thank you ma'am.
বেস্ট উইশেস ফর you. ইনশাল্লাহ আশা করছি ভিসাটা হয়ে যাবে,
ইনশাল্লাহ ম্যাম।
আর হচ্ছে ইনশাল্লাহ জানাবেন আমাদেরকে।
জি ইনশাল্লাহ, অবভিয়াসলি।
সো সবাই শুনলেন স্যারের মুখ থেকে কিভাবে উনি 6.5 অর্জন করেছেন। আপনারা যদি এভাবে একটি ভালো স্কোর অর্জন করতে চান, এখনই প্র্যাকটিস স্টার্ট করতে হবে। প্র্যাকটিস এমন একটা জিনিস, যতদিন আপনি প্র্যাকটিস করবেন ততদিন আপনার স্কিলগুলো ডেভেলপ হতে থাকবে। তো লেট করবেন না, সামনের দিকে এগিয়ে যেতে হলে IELTS এখনই জয়েন হয়ে যেতে হবে। সো IELTS জয়েন হতে হলে কোথায় আসতে হবে? Hexa's Zindabazar.
Hexa's Zindabazar.
So thank you so much, thank you sir. সালামু আলাইকুম এভরিওয়ান।
Thank you ma'am.